হ্যাঁ, বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে?
শোনেন আপনারা,
যে এই দেশের জন্য সবকিছু করছে, এই দেশের জন্য জীবন দিয়েছে, তার কবরটা যদি জিয়ারত না করা যায় কে পারবে?
আল্লাহরে আমি ছেলে ফেলে নিয়ে যাই, আপনি এখানে থাকেন।
এই 15ই আগস্ট তার কবরটা জিয়ারত করা যাবে না।
এই কই আমার ছেলে ফেলে কই দেন।
আপনার নাম কি?
আল্লাহর কাছে বিচার দেবো, আল্লাহর কাছে।
আপনার নাম পরিচয় দেন।
আমার নাম মাওলানা অলিউল্লাহ, আমি আসছি বরিশাল পিরোজপুর থেকে।
কোন জায়গা থেকে এসেছেন?
ভাই শোনেন, আপনি কি এখানে
আমি
এখানে কি জিয়ারতের উদ্দেশ্যে এসেছেন?
জিয়ারতের উদ্দেশ্যে আসছি, আমার পরিবার সহ আমরা বঙ্গবন্ধু
তার কবর কোন পাড়ায়?
তার বাড়িতে আজকে এইভাবে নির্মমভাবে 15ই আগস্ট তাকে শহীদ করা হয়েছে। আমি আসছি তার জন্য কোরআন শরীফ খতম করছি, দুইটা খতম দিছি আমি, দুইটা খতম দিছি, তার জন্য জিয়ারত করবো তার বাড়িতে। আমি তার নির্মমভাবে যারা 15ই আগস্ট তার সব পরিবারকে শহীদ করছে এই দেশের জন্য, ব্রিটিশরা তার এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে, এই ব্রিটিশরা আবার এই দেশটা দখল করছে, এই ব্রিটিশ বিনিময় শক্তি।
আপনি কি ওলামা লীগ করতেন?
না না, আমি কোনো দল করি না। এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে।
এখন কি প্রবেশ করতে
না, আমাকে প্রবেশ করতে দিচ্ছে না।
আপনি কি প্রবেশ করতে এসেছিলেন?
যে আমি তার জন্য কোরআন শরীফ খতম দিছি, দোয়া করবো আমি এই জন্য আসছি তার পরিবারের জন্য।
সোজা তাকান। আপনি কি আপনার স্ত্রী নিয়ে এসেছেন? স্ত্রী নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমি আর স্ত্রী আমার তিন সন্তান সহ আসছি আমি।